এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে ভাত, সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, দুই ছেলের স্কুল আছে। আর এখানে পোলাও চালটা সিদ্ধ করছি, ফ্রাইড রাইস করব, ছেলেদের টিফিনে দিয়ে দিব। এটা এখন একটু মাঠটা বেলে নিব, তারপর ফ্রাইড রাইসটা করব। রাইস রান্না করছি দুই ছেলের টিফিনের জন্য, ছেলেদের স্কুলের টিফিনে দিয়ে দিব। ফ্রাইড রাইসটা হয়ে গেছে। বড় ছেলেটা যদিও সবজি খেতে চায় না, ছোট ছেলেটা খায় মাশাআল্লাহ। দুজনের জন্য টিফিনে ফ্রাইড রাইস দিয়ে দিব।
রাত্রের এখন বাজে হচ্ছে 9:30। এখন চলে আসছি, চা খাওয়ার ক্রেভিং হচ্ছে, চা সাথে একটু মুড়ি। এই হচ্ছে সন্ধ্যা কাম রাতের চা, এখন এটা খাবো। আর ওইদিকে বাচ্চাগুলো খেলছে, এই তো অবস্থা। আর ভিডিও কিছু করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।